আজকে চ্যাপ্টার ওয়ানের সেশন টু। আজ আমরা আলোচনা করব পাওয়ার পয়েন্টের history এবং evolution, অর্থাৎ পাওয়ার পয়েন্টের ইতিহাস এবং এটার ক্রমবিবর্তন। প্রথমে আসি পাওয়ার পয়েন্টের ইতিহাস। আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন বব গাস্কিন নামে একজনের ছবি এবং ডান দিকে রয়েছে ডেনিস অস্টিন। দুজনই হচ্ছেন ফোর থট টিম নামে একটি প্রতিষ্ঠানের কর্মরত ছিলেন দুজনে, এবং এই দুজনেরই চেষ্টার ফসল কিন্তু আজকের powerpoint presentation. অর্থাৎ বব গাস্কিন এবং ডেনিস অস্টিনের যৌথ প্রচেষ্টাই আমাদের এই powerpoint presentation যে অ্যাপ্লিকেশন সেটি তৈরি হয়। তো আমরা এখন এর evolution টা আমরা দেখি, অর্থাৎ ক্রমবিবর্তনটা আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাবো যে পাঁচ জুলাই উনিশশো চুরাশি সালে এই প্রথম এই আইডিয়াটি সৃষ্টি হয়। তারপর উনিশশো সাতাশি সালে অ্যাপেল কর্তৃক এটিকে ফান্ডিং করা হয়। উনিশশো নব্বই সালের মে মাসে প্রথম উইন্ডোজ ভার্সান তৈরি করা হয়। তারপর উনিশশো পঁচানব্বই সালে powerpoint nineteen ninety five তৈরি করা হয়। জানুয়ারি দুই হাজার সাতে powerpoint two thousand seven তৈরি করা হয়। জানুয়ারি দুই হাজার তেরোতে powerpoint two thousand thirteen এবং সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে powerpoint two thousand sixteen. অর্থাৎ উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত হচ্ছে এটার বিবর্তনের ইতিহাসটা। তো এরপরও powerpoint two thousand nineteen একটি ভার্সান তারা তৈরি করে এবং এছাড়াও আরেকটি ভার্সান রয়েছে যেটি হচ্ছে powerpoint three sixty degree. এই ছিল মোটামুটি পাওয়ার পয়েন্টের ইতিহাস এবং এর ক্রমবিবর্তন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।